বাড়িতে আজ মাংস এসেছে। ছোট্ট মুন্নি আনন্দে আটখানা, তাড়াতাড়ি মাংস খাবে সেই অপেক্ষায়। মা মাংসটা নিয়ে গেলেন রান্না করার জন্য, মাইক্রো ওভেনে রাখলেন। কৌতূহলী মুন্নি মাংসের পেছন পেছন ঢুকে পড়ল মাইক্রো ওভেনের ভেতরেই। মা ফোনে এতটাই ব্যস্ত ছিলেন যে খেয়ালই করলেন না, উল্টো তিনি তাপমাত্রা বাড়িয়ে দিলেন। অভাগা মুন্নি ভেতরে ধুঁকতে থাকল। এদিকে বাবা মুন্নির জন্য খেলনা কিনে বাড়ি ফিরলেন। দরজায় ঢুকেই যখন মেয়েকে খুঁজলেন, তখনই মায়ের হুঁশ ফিরল। গন্ধ অনুসরণ করে অবশেষে পাওয়া গেল মুন্নিকে মাইক্রো ওভেনের ভেতর থেকে। কিন্তু তখন তার অবস্থা আশঙ্কাজনক। দ্রুত হাসপাতালে নেওয়া হলো। মুন্নির মা কাঁদতে কাঁদতে ডাক্তারের হাতে পায়ে ধরলেন, আমার সন্তানকে বাঁচান। কিন্তু শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো গেল না। সন্তানহারা সেই মা শোক সামলাতে পারলেন না, বিষ খেয়ে শেষ করে দিলেন নিজের জীবন। হাসপাতাল থেকে এক বৃদ্ধ ফোনে খবর দিলেন মুন্নির বাবাকে। ছুটে এলেন তিনি, কিন্তু তখনও দেরি হয়ে গেছে। মায়ের আত্মা তখন মেয়ের আত্মাকে বলল, যা মা, বাবার কাছে ফিরে যা, বাবাটা একা হয়ে যাবে। মায়ের ডাকে সাড়া দিয়ে মুন্নি ফিরে এলো জীবনে। এবার সে রইল শুধু তার বাবার ভরসা, শেষ সম্বল হয়ে। তাহলে বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও সন্তানদের খেয়াল রাখতে হবে। ছোট্ট একটা অবহেলা যে কত বড় বিপদ ডেকে আনতে পারে, আজকের এই গল্প সেটাই আমাদের শেখায়।